This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটু নেপালে নিয়ে যাব। নেপালে কি হচ্ছে বর্তমান সিচুয়েশনে? নেপালে একটা টোটাল পুরো কি বলবো, সরকার যে রয়েছে সেখানকার, সেই সরকার প্লাস জনতা, মানে সরকারের পক্ষে যদি ওয়ান পার্সেন্ট থাকে আর সাধারণত কমন জনতা সেটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু একদিকে। তো নেপালে কি হয়েছে? নেপাল অ্যাকচুয়ালি কি বলতো, চায়না আমি বলেছি এমন একটা দেশ, প্রত্যেকটা দেশের ট্র্যাপে ফেলে, লোন লোন ট্র্যাপ যাকে বলা হয়। মানে ওরা প্রথমে লোন দেয় সেই দেশগুলোকে, ছোট ছোট দেশগুলোকে, বিশেষ করে ভারতবর্ষকে ক্ষতি করার জন্য, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর অনেকগুলো দেশকে ক্ষতি করার জন্য এরা ছোট ছোট দেশগুলোকে, মানে যেখানে ওভার পপুলেশন রয়েছে যে দেশগুলোতে, সেখানে লোন দেবে। লোন দেওয়ার ফলে এবং তাদেরকে ওই লোন ঋণের মধ্যে ফেলে দিলে, ফেলে দিয়ে তারপরে চায়না সেই দেশগুলো ঢুকবে তাদের সৈন্যকে নিয়ে, ভিতর ভিতরে কনস্পিরেসি করে, ষড়যন্ত্র করে ঢুকে, এবং সেই দেশের সার্বভৌমত্ব থেকে শুরু করে সমস্ত কিছু চায়না কন্ট্রোল করে থাকে। কারণ ওই সরকারকে কিনে নিল যে রুলিং পার্টি রয়েছে। তেমনি কিছুদিন আগে আমরা বলেছিলাম মলদ্বীপ, একটা ছোট্ট একটা মানে দ্বীপ আমাদের ভারতের একেবারে তোমরা নিচে ম্যাপে দেখতে পারবে, সেই মলদ্বীপ একটা দ্বীপ দেশ আর কি, মুসলিম অধ্যুষিত দেশ, সেই দেশকে চায়না কিন্তু ঋণের ট্র্যাপে ফেলে দিয়েছিল। সেই দেশ আবার কিন্তু ভারতের বিরুদ্ধে গিয়েছিল। তো মলদ্বীপের আর কি প্রধান সোর্স অফ ইনকাম ইনকাম হচ্ছে ট্যুরিজম। এই ট্যুরিজম যেটা রয়েছে, ভারতীয় ট্যুরিস্ট থেকে শুরু করে বিদেশের বিভিন্ন জায়গা থেকে আসে, কিন্তু ভারতের অনেক ট্যুরিস্ট ওখানে যায়। তো তখন ভারতের সঙ্গে বিদ্বেষ করতেছিল, কিন্তু সেই জায়গায় তখন ওদের যে ট্যুরিস্ট যে সোর্স অফ ইনকামটা সেটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, এবং চায়না ওই ট্র্যাপে ফেলে দিয়ে সেই মলদ্বীপকে পুরো শোষণ করছিল আর কি। যখন এটা মলদ্বীপের রাজ মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ বুঝতে পারলো যে না, ভারতই একমাত্র রিয়েল বন্ধু ছিল যে নিঃশ্বাস নিঃস্বার্থভাবে, হ্যাঁ নিঃস্বার্থভাবে আর কি মলদ্বীপকে হেল্প করে, তখন তারা বুঝতে পেরে আবার ভারতের সঙ্গ নেয়, এবং ভারত সরকার হচ্ছে উদার সরকার, এবং তাদেরকে আবার হেল্প করে সমস্ত কিছু, এবং মলদ্বীপকে আবার নিজের জায়গায় নিজে দাঁড় করিয়ে দেয়। এটা হচ্ছে ভারতের ট্র্যাডিশন। ভারত কারো মানে জমির এক ছটারও দখল করে না। তো তেমনি নেপালে আগে তোমরা জানো রাজতন্ত্র চলতো, এবং নেপাল একটা হিন্দু দেশ ছিল আগে থেকে।
যেমন সৌদি আরবের রাজতন্ত্র রয়েছে বা অন্যান্য দেশেও রাজতন্ত্র রয়েছে। এই অ্যাকচুয়ালি নেপালকে কিন্তু ধ্বংস করছে এই নেপালে এখন বর্তমানে যে কমিউনিস্ট পার্টি রয়েছে, তারা চায়নার অ্যাকচুয়ালি দালাল। তারা কিন্তু ভিতর দিয়ে ভিতর দিয়ে টোটাল পুরো নেপালকে ধ্বংস করার চেষ্টা করছে এবং সেখানে যে হিন্দুতন্ত্র সেটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। এবং এই নেপালে প্রায় এইটি থেকে এইটি এইট পার্সেন্ট মানুষ হিন্দু সম্প্রদায় এবং এটা হিন্দু দেশ ছিল। এবং সতেরোশো আটষট্টি সালে তখন প্রথম নেপালের যে হিন্দু রাজা পৃথ্বীনারায়ণ শাহ, তিনি ছিলেন নেপালের প্রথম হিন্দু রাজা আর কি নেপালের। এবং তারপর থেকে একটানা প্রায় চল্লিশ বছর এই মানে প্রজন্মের পর প্রজন্ম নেপালে আর কি রাজতন্ত্র চলছিল আর কি। হুম, এই রাজতন্ত্র চলার পর আর কি নেপালে তারপরে কি হয়েছে বন্ধুরা, দু হাজার ছয় সালে ষড়যন্ত্র করে প্রায়, এটা একটা one kind of conspiracy against Nepal by the China. ষড়যন্ত্র শেষ করে রাজা জ্ঞানন্ডকে এবং দু হাজার আট সালে সংবিধান সংশোধন করে সেটাকে প্রজাতন্ত্রী নেপাল করা হয়। অর্থাৎ মানে কি বলবো, প্রজাতন্ত্র নেপাল হিসাবে নামে প্রজাতন্ত্র, কিন্তু এটাকে চালাই চালাচ্ছিল চায়না ভিতর দিয়ে ভিতর দিয়ে। এবং নেপাল থেকে তখন আর কি যে এই প্রজাতন্ত্র গঠন করা হয়, তখন থেকে কি হচ্ছে, নেপালে বিভিন্ন রকম ধর্মান্তরিত থেকে শুরু করে হ্যাঁ কনভার্সন বিভিন্ন রকমের কাজ চলছিল আর কি। এই সোকল্ড আর কি যে কমিউনিস্ট পার্টি আর কি, যারা চায়নার হয়ে কাজ করছিল নেপালে। তো এরপর কি হয়েছে, প্রায় সতেরো বছর প্রায় সতেরো বছর পর তেরোটি সরকার এভাবে নেপালে রাজত্ব করে আসছে এবং ঘুরিয়ে ফিরিয়ে সে নেপালকে লুট করছে লুট করছে কারা? Unified Communist Party, Communist Party of Nepal এবং নেপালি কংগ্রেস। হুম আচ্ছা, তখন কি করছিল নেপালের যে প্রথম প্রধানমন্ত্রী আর কি, মার্ক্সবাদী বা মাওবাদী নেতা আর কি, পুষ্পকমল জাহাল ওরফে হচ্ছে প্রচণ্ড, প্রথম আর কি প্রধানমন্ত্রী। এইভাবে কমিউনিস্ট দলগুলির মধ্যে মানে ক্ষমতার হস্তান্তরণ হতে থাকে। তারপর কি হচ্ছে, মাধব কুমার, কেপি শর্মা এরা আসলে, এরা বারবার বিভিন্ন রকমের ক্ষেত্রে তারা প্রধানমন্ত্রিত্ব পদ সামলান আর কি। তার এবং নেপালের বর্তমান যে মন্ত্রী হলো আর কি কেপি শর্মা, কেপি শর্মা ডালি। আর নেপালের রাষ্ট্রপতি পদে বর্তমানে রয়েছেন রামচন্দ্র পাউডেল। এই রামচন্দ্র পাউডেল, কেপি শর্মা ডালি এরা এখন বর্তমানে ক্ষমতায় রয়েছে, কমিউনিস্ট পার্টির থেকে তারা বিলং করে, আর একজন মনে হয় কংগ্রেস থেকে আর কি। তো এরা এভাবে ষড়যন্ত্র করে কিন্তু নেপালের মানুষকে বিভিন্ন রকমের ভুল বুঝিয়ে রাজতন্ত্রকে ওখানে মানে ধ্বংস করে। ধ্বংস করার পর মানে একমাত্র যে হিন্দু দেশ ছিল নেপালকেও কিন্তু এই কমিউনিস্টরা চক্রান্ত করে চায়নার সাহায্য নিয়ে সেই দেশটাকে পুরো শেষ করে দেয়। তো এখন নেপালের যে সমস্ত ভাই বোনরা তারা বুঝতে পারে, বুঝতে পেরে তারা কি করে, এই রাজতন্ত্র নিয়ে তারা সংগ্রাম করছে। তার জন্য পুলিশ এবং সেনাবাহিনী নির্বিচারে মানুষের উপর অত্যাচার করে, গুলি করে মানুষকে হত্যা করা হচ্ছে। এইভাবে চলছে আর কি নেপালে। তো আশা করছি নেপালে শান্তি ফিরে আসবে পুনরায়। নেপালের যে বৈশিষ্ট্য আর কি, সেইটা কিন্তু নেপালিদের হাতে তুলে দেওয়া হবে এবং রাজতন্ত্র ফিরে আসবে। এবার বন্ধুরা অনেকে বলতে পারো যে রাজতন্ত্র থেকে গণতন্ত্র অনেক ভালো, এই সমস্ত নানান কিছু বলতে পারো। দেখো, এই কমিউনিস্টরা চায়নার যে সমস্ত সোর্সগুলো লাগিয়ে রেখেছে, এরা কিন্তু সৌদি আরব থেকে শুরু করে বা অন্যান্য দেশগুলোতে যেখানেও রাজতন্ত্র রয়েছে, সৌদি আরব থেকে শুরু করে আরো অন্যান্য জায়গায়, হ্যাঁ, অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে, সেই জায়গায় কিন্তু এরা ভয়ে ঢোকে না। শুধুমাত্র এরা নরম জায়গাগুলোকে আঘাত করে এই কমিউনিস্ট বা চায়নার যারা রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা ভারতবর্ষ কিন্তু এরা কিন্তু চেষ্টা করতে চাইছে নানান দিক থেকে। তোমরা ভালো করে দিয়ে দেখো, আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিগুলো থেকে যেভাবে আর কি অ্যান্টি অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে আমি মনে করব এরা কিন্তু টোটালি পুরো ভারত তো কিন্তু সেই জালটা মানে জিইয়ে রাখছে। তো সেই যে জালটা জিয়ে রাখছে, এটা কিন্তু ভারতের একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষকে সেই জালটাকে ভাঙতে হবে। কারণ দেশ হচ্ছে আগে, দেশ হচ্ছে মা। মা যদি বাঁচে তবে সন্তান বাঁচবে, আর যদি মা না বাঁচে তাহলে সন্তান বাঁচবে না। তাই জন্য একশো বিয়াল্লিশ কোটি মানুষকে অনুরোধ করব, আজকে নেপালটাকে যেভাবে ধ্বংস করছে এই চায়না চক্রান্ত করে, তেমনি ভারতবর্ষকে ধ্বংস করতে চাইছে চায়না কিন্তু বিভিন্ন রকমের কিন্তু সোর্স লাগিয়ে অর্থ ঢেলে, হ্যাঁ, এমনকি যেমন যেটা আমরা বলছিলাম ইউএস এইড, সেটা আবার যদিও ইউএসএ, কিন্তু সেই ক্ষেত্রেও যুক্ত, তারাও যুক্ত হয়ে ভারতবর্ষের কিন্তু কেন্দ্রীয় সরকারকে হারানোর চেষ্টা করেছিল দু হাজার চব্বিশ সালে, আর সেটাতে সাকসেস হয়েছিল অনেক জায়গায় ক্ষেত্রে। ইউটিউবার থেকে শুরু করে অনেক এবং এনজিওর মধ্যে দিয়ে টাকা ভারতবর্ষে ঢুকানো হয়েছিল। হ্যাঁ, কেন? ভারতের যারা ভোট ভোটার আর কি আছে, তারা যাতে ভোটমুখী হয়, মানে হয়, যাতে ভোটটা বাতিল না হয় তাদের। তাহলে বন্ধুরা একটা জিনিস মনে করো, ইউএস এবং চায়নার কি দরকার রয়েছে আমাদের ভারতীয়রাও মানে ভোট দিল কি না দিল সে তার জন্য আবার টাকা ইনভেস্ট করা, তাহলে স্বার্থ রয়েছে। দু হাজার চব্বিশ সালে কিন্তু মোদী সাহেবকে হারানোর চেষ্টা করেছিল, সেটা তো ফলপ্রসূ হয়েছিল, যার জন্য আজকে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট নন বড় গভর্নমেন্ট। এদিকে বিহারের আর হচ্ছে কি ওই যে তোমার নাইডু, এই দুজনের সঙ্গ নিয়ে মোদী সাহেবকে চলতে হচ্ছে। আজকে যদি সংখ্যাগরিষ্ঠতা থাকতো লোকসভা এবং রাজ্যসভায়, তাহলে কোনো বিল পাস করতে কিন্তু মোদী সাহেবের অসুবিধা হতো না। তাই জন্য সরকার নির্বাচিত করতে হবে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে প্রত্যেকটি ভারতবর্ষকে, যাতে প্রত্যেকটা বিল পাস থেকে শুরু করে সরকার মানে পদক্ষেপ নিতে গেলে কেউ তাকে পিছু টান পিছু পিছনে না টানে ধরতে পারে, এই ব্যবস্থা নিতে হবে। তা আজকে কিন্তু নেপালে এই হচ্ছে গিয়ে হচ্ছে ব্যাপার বন্ধুরা। নেপালে আশা করছি শান্তি ফিরে আসবে এবং নেপাল আগে যে আগে তাদের যে আধিপত্য এবং সেইটা যাতে পুনরায় ফিরে আসে সেটা আমরা ভারতবাসী চাইবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করলে ধন্যবাদ।